Subscribe to my channel.
আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো আমার জেলার ঐতিহ্যবাহী একটি রেসিপি, অসম্ভব মজাদার নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। আসলে এখানে আমার কিছু ভিডিও ক্লিপ মিস হয়ে গিয়েছে, আমি এর জন্য আপনাদের মুখে বলে দিচ্ছি। আমি এখানে পরিষ্কার করে ধুয়ে কেটে নেওয়া হাঁসের মাংস নিয়েছি এবং তার মধ্যে প্রয়োজন মতো আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং নারকেল বাটা দিয়ে আমি মাখিয়ে প্রায় 1 ঘন্টার মতো ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং মশলাগুলোর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। আমি এখানে কুচানো পেঁয়াজ এবং কাঁচামরিচও দিয়েছি। আমি আসলে খুব দুঃখিত, সব ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি আসলে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এই তো আমি মাংসগুলো খুব ভালোভাবে মাখিয়ে এবং সামান্য মশলা বাটা এখানে অ্যাড করে দিচ্ছি এ পর্যায়ে। মশলা বাটাটা এর মধ্যে আমি এলাচ, দারচিনি এবং বড় এলাচ বেটে বেটে একসাথে মিশিয়ে নিয়েছি এবং সেগুলো দিয়ে এখন মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে কিছু তেল দিয়ে নিয়েছি এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব এবং কিছু গোটা গরম মশলা, প্রথমে দিয়েছি দারচিনি, এলাচ এবং এক টুকরো বড় এলাচ দিয়ে আমি পেঁয়াজগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে ঠিক ওই সময়ই আমি আগে থেকে মাখিয়ে ম্যারিনেশন করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মাংসগুলোকে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখানে মেশানোটা খুব ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে আমি ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
প্রায় 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দেখুন মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে এবং আমি পানির মধ্যে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এক্সট্রা কোনো পানি আমি এখানে অ্যাড করব না। মাংসটা কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে এক্সট্রা পানি অ্যাড করে দেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর কাজটি যদি আপনি ইতিমধ্যেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমি যে বলটিতে মাংসটি ম্যারিনেট করে রেখেছিলাম সেটি ধুয়ে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, যাতে মাংসগুলো খুব ভালো করে কষানো হয়ে যায় এবং মাংসগুলো প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু কেটে রাখা কাঁচামরিচ, রসুন এবং আলু দিয়ে দেব। এই রান্নাটিতে আস্ত রসুন ব্যবহার করলে অনেক বেশি ফ্লেভারফুল হয়। আমার কাছে বেশি ছিল না, তাই আমি একটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বেশি থাকে তাহলে আরও বেশি দিয়ে দিতে পারেন, এতে রান্নার টেস্টটা আরও ভালো আসবে। আলুটা মাংসের সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে। ঢাকনা দিয়ে এবং ঢাকনা তুলে মাঝে মধ্যেই মাংসগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। এ পর্যায়ে আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে রান্না এই মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এই রেসিপিটা খুবই মজাদার হয়। অবশ্যই নারকেল বাটাটা দিয়ে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার লাগবে। এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে প্রায় 10 মিনিটের মতো দমে দিয়ে দেব এবং এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, কম বেশি হলে ঠিক এখনই দিয়ে দেবেন। এবং আমি এখানে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দমে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখতে। আপনারা বাড়িতে একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।